ইতিমধ্যে আমরা 30টিরও বেশি দেশে কিন্তু আমাদের পণ্য একটা বাজার তৈরি হচ্ছে। পুরো পৃথিবীব্যাপী ছড়িয়ে দিতে চাই আমার সংস্কৃতির সবচেয়ে বড় মাধ্যম এই চলচ্চিত্রকে।
7 দিনে আয়ের রেকর্ড তৈরি করল সুপারস্টার শাকিব খানের 15ই নভেম্বর মুক্তি পাওয়া দরদ সিনেমা। অ্যান্ড ভাই, কত টাকা আয় করলো সেটা জানলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে। সুপারস্টার শাকিব খানের 15ই নভেম্বর মুক্তিপ্রাপ্ত আলোচিত সিনেমা দরদ মাত্র 7 দিনের মধ্যে রেকর্ড করেছে বক্স অফিসে। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে মুক্তি পাওয়া এই সিনেমা 7 দিনে আয় করেছে প্রায় 6 কোটি 86 লক্ষ টাকা। অ্যাকশন, রোমান্স এবং ভিন্নধর্মী গল্প নিয়ে নির্মিত দরদ মুক্তির পর থেকে ব্যাপক সাড়া ফেলেছে বক্স অফিসে। দেশের পাশাপাশি ভারতের কলকাতার, মধ্যপ্রাচ্য, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় কয়েকটি দেশেও দর্শকদের মন জয় করেছে দরদ সিনেমাটি। দরদের প্রযোজক এবং পরিচালক উভয়ই এই সাফল্যে দারুণ উচ্ছ্বাসিত। তাদের মতে সিনেমার গল্প, শাকিব খানের কারিশমা এবং আন্তর্জাতিক মানের নির্মাণশৈলী দর্শকদের হলে টেনে আনতে সক্ষম হয়েছে। সিনেমা দেখে অনেক দর্শকরাই বলছেন যে এটি শাকিব খানের কেরিয়ারের অন্যতম সেরা সিনেমা। বিশেষ করে সিনেমার অ্যাকশন দৃশ্য এবং সংলাপগুলো দর্শকদের মুগ্ধ করেছে। মুক্তির সময় শাকিব খানের দরদ একাধিক প্রতিদ্বন্দ্বী সিনেমার সঙ্গে টক্কর দিলেও বক্স অফিসে রাজত্ব করেছে শুধু দরদ সিনেমা। এই সাফল্যের পর সিনেমাটির নির্মাতা আন্তর্জাতিক প্ল্যাটফর্মে আরও বেশি প্রচার চালানোর পরিকল্পনা করছেন। প্রিয় দর্শক, সুপারস্টার শাকিব খানকে যদি ভালোবাসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।